একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ২৮০০ টাকায় বিক্রি করায় তার 20% ক্ষতি হয়। 20% লাভে বিক্রি করতে হলে তাকে কত টাকায় বিক্রি করতে হবে? আচ্ছা, তাহলে দুইবার বিক্রি করতে হবে, দুইবার ক্রয় মূল্য বের করতে হবে। শর্টকাটে করলে মাত্র 3 লাইনে করা যাবে। আচ্ছা, শর্টকাটটা পরে দেখাবো। প্রথম হচ্ছে কি 20% ক্ষতিতে, তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 100 মাইনাস 20 সমান হচ্ছে কত? 80 টাকা। আচ্ছা, এখন আমাকে যেহেতু এটা হচ্ছে বিক্রয় মূল্য দেওয়া আছে, আমাকে কি করতে হবে? ক্রয় মূল্য বের করতে হবে, তারপর সেটার উপর 20% লাভ করে বেচতে হবে। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 80 ভাগের 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত টাকা? 2800 টাকা। হলে ক্রয় মূল্য 100 গুণন 2800। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 8 দিয়ে এটাকে কাটলে 3 আটে 3 আটে 24, 4 40, 5 আটে 40, 35 আর 100, 3500 টাকা। তাহলে আমি ক্রয় মূল্য পেয়ে গেলাম কত টাকা? 3500 টাকা। তাহলে এখন আমার বলছে আবার 20% লাভ করতে হবে। তাহলে সুতরাং 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান হচ্ছে কত? 120 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা? 120 টাকা। তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা। তাহলে ক্রয় মূল্য আমার কত এখন? 3500 টাকা পাইছি। তাহলে 3500 টাকা হলে বিক্রয় মূল্য 120 3500। তাহলে 2 শূন্য 2 শূন্য কাটা, 35 12 350, 4200 সম্ভবত, 4200 টাকা। কারণ কি 3500-এর 20% হচ্ছে কি 700 টাকা, 3500 700 4200 টাকা।